না যে আমাদের এখানে এত ফুল চাষ করেছে। কদিন পরে খিরাই যাবো, তাই তো বিধান? গাঁদা ফুলের বাগানে মানে দেখো পুরো মাঠটা জুড়ে মানে গাঁদা ফুল গাঁদা ফুল। এবার ধরো মনে করো মালিক এসে এখানে গাঁদা, এই শুনো তুই একটু হাই কর দেখি। রাস্তা ভুতুরের রাস্তা, ঠিক আছে, এখানে জীবনে কেউ কোনোদিন ঢোকে কিনা জানি না। বাস। তো hey guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ফাইনালি অনেকদিন পরে বাড়ি এসেছি, ঠিক আছে, প্রায় এক সপ্তাহ পরে মনে হয়, হ্যাঁ এক সপ্তাহ ওরকমই, এক সপ্তাহের মতন পরে বাড়ি এসেছি। তো আমাদের এখানে ত্রিবেণীতে মেলা চলছে, ওখানে মেলা দেখছি দুদিন ধরে। ব্যাপারটা হলো এখন সকাল সকাল বেরিয়েছি ঘুরতে মাঠে। আর আমি না একটা জিনিস জানি না যে আমাদের এখানে এত ফুল চাষ করেছে। যাই হোক, সকালবেলা এসেছি এবার ঘুরতে বিধান আর আমি। এবার এখানে একটুখানি ফুল ছিঁড়বো। ফুলে হাত দেবেন না, না কি জানি একটা ছন্দ আছে না ফুল নিয়ে, কি জানি, আর যাই হোক যা হবে হবে। তো এখানে এসেছি, একটা দুটো রিলস ফিলস তো বানাবো। আর এদিকে আছে অন্য মানে জারবেরা ফুলের নার্সারি, এখানে ঢুকবো।
এই যে এটা
ঢুকলে বলবে না
না না, আমি চিনি জঙ্গলে, ওই নদীর ওপারে।
কাদের? ও যাই হোক, দেখো এখানে গাঁদা ফুলের চাষ করেছে ভাই। দেখো কত ফুল, কত ফুল, এটা তো বাইরে দিয়ে। যাই হোক, চলো দেখি ভিতরে ঢোকা যায় কিনা, ওই পাশে খোলা থাকলে তো ঢুকতে পারবো। যাই হোক, কাকার কাছ থেকে বলে চাবি নিয়ে, ঠিক আছে, ভিতরে ঢুকে পড়লাম। মানে আমি বলিনি, বিধান বলেছে, ঠিক আছে। আমি ভাই এখানে থাকি না, আমাকে কেউ চেনে না এখন। দেখো এ ফুল তুলে নিয়েছে মনে হয়, বল।
হ্যাঁ, ওই যে মাঝখানের দিকে বেশি আছে।
সকালে, হ্যাঁ ওই লাস্ট, না না ওটা দূরে বলে মনে হয় যে বেশি।
না, এই দিকটা একটু বেশি আছে দেখ।
তুই ওই সাইড দিয়ে এই সাইডে বেশি মনে হয়, এই সাইডটা একটু বেশি আছে, এই সাইডটা বলতে হবে বেশি আছে।
হ্যাঁ।
ভাই ভাই ওই ফোকাস নে, ওই ওই ফোকাস নে। যাই হোক, কদিন পরে খিরাই যাবো, তাই তো বিধান? খিরাই যাবো ভাই, সেই লেভেলের। ওখানে তো পুরো এরকম পুরো মাঠ ভর্তি, মানে এই পুরো মাঠ, যে এই পুরো মাঠ জুড়ে ওই ফুল সব জায়গাতে। এখানে তো একসাথে। যাই হোক, আমাদের এখানে তবু অংশ বিশেষ আছে ছোটোখাটো, ওই সাইডে করেছে। আরও এইসব মাঠেও যদি দেখতে পাই যে হ্যাঁ ওই ফুলে লাভ হচ্ছে, তাহলে করা শুরু হয়ে যাবে সব জায়গাতে এইসব মাঠে।
তাহলে আরো হবে।
বল, এগুলো নতুন করেছে এই জল দেওয়ার সিস্টেমগুলো, মানে ঘুরে ঘুরে জল দেয়। যাই হোক, চলো ভিতর ঢুকি, চলো একটু। হুম হুম ওই ওই ভিতর দিকটা ঢুকবো, রিলস বানাবো না, রিলস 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 হবে।
এই কোথায় ঢুকবি?
এবার ওই দিকটা বেশি লাগে, হ্যাঁ যেখানে যাবা সেইখানটায় কম লাগে ফুল সবসময়।
রিলস বানাবো চল। যাই হোক গাইস, এবার আমরা এখান থেকে বেরোবো, কারণ অনেকক্ষণ বসেছি, অনেকটা দু তিনটা রিলস বানিয়েছি। এবার ওই সাইডে আরেকটা নতুন বাগান করেছে, ওই বাগানটায় ঢুকবো।
গাধা, ওই গাঁদা ফুলের।
যাই হোক ওই বাগানটায় ঢুকবো, তারপরে আমরা আজকে ঘুরতে বেরোবো, ঠিক আছে, গ্রামের দিকে। মানে গ্রামের দিকে বলতে আমাদের এখানটায় না, মানে এক সাইড শহর এক সাইড গ্রাম, ঠিক আছে। আমরা যেখানটায় থাকি ওইটা শহর টাইপের মধ্যে ধরা যায়, হ্যাঁ। বাট ওর জন্য গ্রামের দিকে এমনিতেও ঘুরতে তো ভালো লাগে আমার, সেটা তোমরা সবাই জানো আগে যারা ভিডিও দেখেছো।
2 মিনিট হেঁটে বেরোলেই গ্রাম।
হ্যাঁ, 2 মিনিট হেঁটে বেরোলেই গ্রাম। তো যাই হোক, এবার আমরা গ্রামের দিকে বেরোবো ঘুরতে টোটো নিয়ে, কারণ আমরা তো কিপটে বড় লোক, হ্যাঁ, বাইকে অনেক তেল পুড়ে যাবে, টাকা খরচা হবে, আর টোটোতে বেরোলে অত টাকা খরচা হবে না, অল্প টাকায় অনেক ঘোরা যাবে।
30 টাকায় সারাদিন ঘুরে আসবো তাহলে,
যাই হোক চলো এরপরে ওই বাগানটা যাই, চলো টাটা।
30 rupees only.
এরপর চলে এসেছি আমরা গাঁদা ফুলের বাগানে। মানে দেখো পুরো মাঠটা জুড়ে মানে গাঁদা ফুল গাঁদা ফুল ভাই। এর মধ্যে একটা ফুল না নজরে পড়ে, ওই ওখানটা একটা ফুল হলুদ টাইপের। দাঁড়াও, হে গাইস, আমরা লোকের বাগানে ঢুকেছি, কেলাবে না তো? ও ভাই হেভি লাগছে। আমার যদি এরকম বড় জায়গা থাকতো, আমার যদি এরকম জায়গা থাকতো আমি বাগান করে দিতাম ফুলের।
এ দাঁড়া, আস্তে আস্তে, হ্যাঁ ফুলগুলো ভেঙে যায়, ফুলগুলো ভেঙে যায়। এই গাঁদা ফুলের গন্ধ দেখেছিস কত সুন্দর?
মৌ মৌ করছে। এবার ধরো মনে করো মালিক এসে এখানে গালাগালি, এই ভাই
পারবেই না কেউ,
কি বলছিস, আমরাই মালিক।
গালাগালি দেবে না।
ভাই সাহেব, গ্রাম ভালো লাগার একটাই কারণ, জাস্ট একবার নিরিবিলি একটু শোনো, চারিদিকে পাখির ডাকগুলো শুনতে পাচ্ছ তো? সেরা লেভেলের লাগে ভাই, আলাদা একটা ফিল হয়। যাই হোক চলো এখান থেকে আবার বেরিয়ে যাবো। এখান থেকে না বিধানদের বাড়ি একটুখানি, ওই ওখানটায় বিধানদের বাড়ি মানে 1 মিনিট, আর এখানটায় এসে মানে ফুলের বাগান। ও তোদের বাড়ি থরি না আমি নিয়ে গেছি, আসবে না ওদের বাড়ি কেউ আসবে না, ওরা কিপটে মানুষ, সেই জন্য বলছে যে অত ডিটেলসকে দিতে বলছে। যাই হোক চলো এরপরে আমরা টোটো নিয়ে ঘুরতে পারবো। চলো ব্যাপারটা হচ্ছে আমরা টোটো নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, বাট টোটোতে না চার্জ নেই, যার জন্য টোটো ওখানে দাঁড় করিয়ে বিধান চুল কাটাচ্ছে।
যাই হোক,
আর আমরা হচ্ছে যে নার্সারিতে এসেছি, দেখো কত কত গোলাপ, এই দেখো ওদিকে কত গোলাপ, ওইদিকে দেখি এখান থেকে একটা গাছ নেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখি কি করা যায়। তো যাই হোক এখানের মধ্যে সব থেকে ভালো লাগছে এইটা, এই একটা গোলাপ, আর ওদিকে আরো দুটো গোলাপ আছে। এখানটা অনেকক্ষণ ঘুরলাম, ঘুরে ফিরে ভাবলাম যে গাছ নেবো ভাই, এই গাছটা আর এটা পছন্দ হয়েছে, ঠিক আছে। এক একটা গাছ ভাই 100 টাকা বলছে, তাও আর ফোনপে হবে না, মানা যায় এইসব বলো। যাই হোক এখানে প্রত্যেকবারই আসি, তাই তো সুরজিৎ এবার এসছিস, দেখি তোর ফোনে কে আছে লাইনে।
কেটে দিয়েছে, তার মানে ওর জন্যই সৎ সাহসটা দেখেছো তো। যাই হোক চলো এবার আমরা আবার চলে যাবো, বেরিয়ে যাবো। চলো দেখা হচ্ছে কালকে আবার। তো গাইস কালকে দেখাচ্ছিলাম যে আমাদের টোটোর চার্জ শেষ হয়ে গেছিলো, বাট আজকে কিন্তু ফুল, একদম ফুল, টানলে পরেও ফুল থাকে। যাই হোক আমরা ঘুরতে ঘুরতে মানে সকালবেলা সরি আমরা দুপুরবেলা বেরিয়েছি ঘুরতে, সুরজিৎ আমি বিধান। আর এদিকে একটা জায়গা এসে দেখো ভাই, সেরা লেভেলের লাগছে। এ 360 করি, 360 করি, হ্যাঁ উপরে ছুঁড়ে মারি ফোন। যাই হোক সেরা লাগছে, এখানে ড্রোন টানলে সেই লেভেলের একটা ফিল দেবে। যাই হোক এমনি নর্মাল চোখে আলাদা একটা লেভেল দিচ্ছে, ক্যামেরা অত ভালো দিচ্ছে না, ক্যামেরা মনে হয় ধুলো পড়ে আছে। যাই হোক এরপরে আমরা অন্য জায়গায় যাবো, মানে আমরা গ্রামের দিকে ঘুরতে এসেছি, ঠিক আছে। তো এবার আমরা এখান থেকে বেরোবো। এই বিধান হাই করে দে একটু, শুনো তুই একটু হাই কর দেখি। এই শ্রেয়া, শ্রেয়া। ব্যাপারটা হচ্ছে আমরা টোটো চালাতে চালাতে ভাই ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে চালাচ্ছি একদম, ঠিক আছে, কোনো লোকজন নাই, বাড়ি গাড়ি নাই, এইদিকে ফাঁকা এইদিকে ফাঁকা, আর সামনে রয়েছে 4-5 জন কাকা।
মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা বলে।
এই কি বলছিস
আমরা আছি লোকজন ওই সামনে আসছে।
তোরা মানুষের মধ্যে পড়িস একটাও? হ্যাঁ বলতে পথে দেখা হয়ে গেল কুকুরের বাচ্চার সাথে, ঠিক আছে। এই দেখো মানে শীতের সিজন চলে এসেছে, আর এই 5টা বাচ্চা, কুলু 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 কুলু, এদিকে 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 এদিকে, এই সুরর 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 ইয়ে আত্মীয় স্বজন শালা সম্পর্কের কুকুর দেখে ম্যাও ডাকছে।
সরি ম্যাও না, হেভি সুন্দর লাগছে কিন্তু।
বউ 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 বউ
বেশি দিন হয়নি। এ রাস্তায় আসিস না, রাস্তায় আসিস না, ঘটা
ভাই পালাই
রাস্তায় কেন আসছিস, রাস্তায় কেন আসছিস? যা টাটা।
সব ঢুকে গেছে পানি
ভাই মানে শীতের সিজন এলে পরে শুধু কুকুরের বাচ্চা হওয়া শুরু হয়। যাই হোক এরপরে অনেকক্ষণ টোটো চালাতে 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 একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এরকম ফাঁকা জায়গা, রাস্তাটা এই সুন্দর, মানে এই কাচের ভিতর দিয়ে কেমন লাগে অন্ধকার। যাই হোক এরপরে বিধান গান করছে। হ্যালো, কি গান হবে আজকে? ইধার দেখো ইধার,
কি গান গাইবো? আমি তো গান গাইতে পারি না।
আমার সোনা বন্ধু রে বাড়িটা করলি কেন এত দূরে?
বাড়িতে অনেক কাছে।
আরে ওইটাই তো দূরে, না হলে ধর ঘর দিয়ে বেরোইতি, সামনের বাড়ি থাকতো, দেয়া পাঁচিল টপকে চলে যেতে পারতি। করতে চলে এসছি অনেক সুন্দর একটা জায়গায়, মানে এরকম ইটের রাস্তা, ঠিক আছে, মাঝখানে শুধু আমাদেরই টোটো আর আমরা তিনজনই। এখানে কি পাখি যেন ঢুকছে, হয় ফুস ফুস, ওই যে ডাক পাখি, ডাক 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 ঘুরে যাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ডাক পাখি। যাই হোক মানে গ্রামের মধ্যে নেই, আর এই শীতের সিজন তো, শীতের সিজনে অতিথি পাখি, মানে অতিথি পাখিরা বেড়াতে আসে, ঠিক আছে। তো চলো যাই, এরপরে সামনের দিকে যাবো। এ বিধান এখানে এসেছিলাম না সেই ভিডিও বানাতে,
পরিযায়ী পাখি পরিচিত হতে আসে।
অতিথি পাখি পরিচিত হতে আসে। ও এ ভাই সামনে বক আছে দেখবি, তুই দেখ রাস্তা ভুতুরের রাস্তা, ঠিক আছে, এখানে জীবনে কেউ কোনোদিন ঢোকে কিনা জানি না, বাঁশ বাগান ফাগান রয়েছে, আমরা ছাড়া আর কেউ ঢোকে কিনা জানি না, কারণ আগের দিনও আমরা এসেছিলাম যখন, তখন শুধু আমরাই ছিলাম।
ঢোকে ঢোকে। একটা গাড়ি ছিল জেসিবি।
ও জেসিবি ছিল তো তখন একটা। সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে, মানে সুন্দর না রাস্তাটা আর কি অসুন্দর, জায়গাটা সুন্দর, ঠিক আছে। একটা রাস্তার মধ্যে দিয়ে এখন টোটো যাচ্ছে। আর এই দেখো সাইডে ও কুয়াশা পড়ে গেছে, যেহেতু শীতের দিন আর সন্ধ্যা হয়ে গেছে। এই গান কর না বিধান, গান হয়নি কিন্তু আজকে।
চুরা লিয়া হে তুমনে জো দিল কো।
আর কি দেখবো। চলতে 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 খন্যান রাজবাড়ি চলে এসেছি। এই পাশে রয়েছে খন্যান রাজবাড়ি, ঠিক আছে, এদিকে সামনে না। আর এইখানটায় না এই যে ফুলগুলো দেখা যায়, ও জুম করে দেখা যাচ্ছে না, কাগজ ফুল হয়ে আছে অনেকগুলো, ঠিক আছে। তো এরপরে এখানে মানে আমরা ফোন পে খাবার খুঁজছি, ঠিক আছে, আমাদের কাছে ক্যাশ নেই, ফোন পে খাবার খুঁজছি, যেখানে ফোন পে খাবার হবে, যেখানে ফোন পে খাবার হবে সেখানেই ঢুকবো, ঠিক আছে। তো এই রয়েছে রাজবাড়ি, ভিতরে ঢুকবো না, চলো যাই ফোন পে খাবার খুঁজে তারপর দেখা হচ্ছে। গেছি, ঠিক আছে, মানে অনলাইন থেকে টাকা দিতে হবে। আর শুরু এদিকে গিটার বাজাবে, চল বাজাও বাজাও বড়ুয়া বাজাও,
বাজাতে পারি না, বাজাতে পারি না দোস্ত।
বড়ুয়া বললাম, আমার দোস্ত বলছে। এদিকে বিধান গেছে সিঙ্গারা আনতে, আমরা সুইটস, ও না সরি তার আমার সুইটস। তো চলো অনলাইন খাবার পেয়ে গেছি, এরপরে অনলাইন খাবার অনলাইনেই খাবো। তাহলে সামনে গিয়ে ওই জায়গাটায় গিয়ে খাবো, হেভি একটা জায়গা আছে। সুরজিৎ আসিস নি ওখানে? এই তো এখন ঢুকবো, দিয়ে দিছিস?
ইয়েস,
চলো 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 চলো, let's go. চাপ,
চলো চলো চলো।
ওই গাড়ি আছে, রাত দিয়ে উঠতে হবে না।
এগিয়ে দে, এগিয়ে দেবো।
সারাদিন ঘোরার পরে, ঠিক আছে, সারাদিন না দুপুর থেকে ঘোরার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সূর্য আর নেই, গগনে ছিল এতক্ষণ, পাটে ছিল, এখন পাট খেতে ঢুকে গেছে। যাই হোক চলো, এরপরে আমরা চলে এসেছি সেই সুন্দর জায়গাটা, মানে তালগাছের রাস্তায়। সুরজিৎ এখানে আসিসনি আগে, তাই তো? এবার আমাদের অনলাইন খাবারগুলো অফলাইনে খাওয়া হবে। মানে অনলাইন খাবার বলার কারণ হচ্ছে গিয়ে মানে পেমেন্ট নেই, মানে ক্যাশ নেই কারো কাছে, সবার অনলাইনে পেমেন্ট, যার জন্য মুখ দেখা যাচ্ছে না, তাই তো?
ব্ল্যাক है।
চল চল, ও একটা খেয়ে নিয়েছে। প্রত্যেকবার এই জিনিসটাই হয়, ভিডিও করার আগে হাফ খেয়ে নিয়েছে, মানে হাফ না, এবার একটা খেয়ে নিয়েছে, দুটো ছিল। চলো দাঁড়া,
प्रैक्टिस कर रहा था, तू बोल रहा है ठीक ठीक।
আমরা ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসেছি, ঠিক আছে। এখন একটা সুন্দর জায়গা চলে এসেছি, মানে এটা হচ্ছে খন্যানে। এই দেখো, আর সুরজিৎ, বিধান বিধান নামবে না বলছিল, ঠিক আছে, তারপর জোর করে নামালাম ধরে বেঁধে। ওটাই তো ধরে বেঁধে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দাও।
তোমরা একটা লাইক করে যাও।
যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে পরের।